দর্শক, Prothomkuri নার্সারির আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পিছনেই আমার যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ইন্ডিয়ান বিখ্যাত প্রজাতি পুষা সুরাইয়া আমের মাতৃগাছ। গাছটিতে দেখুন কি পরিমাণে গুটি এসেছে। বিগত ভিডিওতে আপনারা জেনেছেন কিভাবে গাছে প্রচুর সংখ্যক মুকুল আনতে হবে এবং মুকুল থেকে গুটি ধরাতে হবে। আর আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই গুটি সমূহকে কিভাবে ব্যাপক ফলনে পরিণত করতে হবে এবং গুটি সমূহ কি করলে ঝরে যাবে না। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনারা উপকৃত হবেন। দর্শক, আপনাদের অধিকাংশেরই যে সমস্যাটা থাকে সেটা হচ্ছে আপনাদের গাছে ছোট ছোট গুটি আসে ঠিকই, কিন্তু গুটিগুলো ঝরে যায়, ফলে পরিণত হয় না। এর জন্য আপনার কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। তার মধ্যে প্রথমেই হচ্ছে আপনাকে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে। কীটনাশকটা কেন স্প্রে করতে হবে? আপনি যখন আপনার গাছের কাছে যান দেখবেন কিছু সংখ্যক ছোট ছোট পোকা উড়ে যাচ্ছে। এরা কি করে? এরা গাছের ডালে বসে এবং গুটির গোড়ায় বসে রস শোষণ করে নেয়। এই রস শোষণ করার ফলে গুটিগুলো শুকিয়ে যায় এবং ঝরে যায় এবং এই সময় কিন্তু প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণ ঘটে। ছত্রাক আক্রমণ নিরসনের জন্য আপনাকে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে এবং ছত্রাক আক্রমণ করে দেখবেন গুটিগুলো কালো হয়ে যায় এবং গুটিগুলো বিবর্ণ হয়ে ঝরে যায়, যার জন্য আপনাকে অবশ্যই ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। আর পোকার আক্রমণ থেকে দমন করার জন্য আপনাকে অবশ্যই কীটনাশক প্রয়োগ করতে হবে। এই সময় কীটনাশক হিসেবে আপনি ইমিটাক্লোপ্রিড গ্রুপের যে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করতে পারেন। যেমন আমরা ইমিটা ব্যবহার করছি, আপনিও চাইলে ব্যবহার করতে পারেন, এটা ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়া আপনি চাইলে সাইপারমেথ্রিন গ্রুপের কট ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনি ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের ফাইটার ব্যবহার করতে পারেন। আপনি এইটা ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে সবিক্রন এবং এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানি। এর মধ্যে আপনার প্রোফেনোফস কিউ এবং সাইপারমেথ্রিন যুক্ত অবস্থায় আছে, তো এটা ব্যবহার করলে আপনি ভালো ফলাফল পেতে পারেন। এবং ছত্রাকনাশক হিসেবে আপনি ম্যানকোজেব গ্রুপের ইন্ডোফিল ব্যবহার করতে পারেন। এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে। এর বাইরে চাইলে আপনি ম্যানসার ব্যবহার করতে পারেন, যার মধ্যে রয়েছে 12% কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব রয়েছে 63%। এটাও আপনি 2 গ্রাম করে প্রতি লিটার পানিতে ব্যবহার করতে পারেন।
দর্শক, আমরা ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক ইমিটা প্রতি লিটার পানিতে 0.5 মিলিলিটার এবং ছত্রাকনাশক হিসাবে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক এন্ডোফিল M45 প্রতি লিটারে 2 গ্রাম হারে একত্রে মিশিয়ে আমরা স্প্রে করছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা দুটি আলাদা আলাদাভাবে স্প্রে করবেন, অন্তত মাঝে একদিন গ্যাপ রেখে, তাহলে আপনারা আরও ভালো ফলাফল পাবেন।
দর্শক, ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করার 2 থেকে 3 দিন পর গুটি টিকিয়ে রাখায় সহায়তাকারী হরমোন অথবা পিজিআর স্প্রে করবেন। পিজিআর হিসেবে আপনি ট্রাইকন্টানল গ্রুপের মিরাকুলান ব্যবহার করতে পারেন। এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 0.5 থেকে 1 মিলিলিটার। অথবা আপনি নাইট্রোবেনজিন গ্রুপের ফ্লোরো ব্যবহার করতে পারেন। এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 2 মিলিলিটার।
দর্শক, আমরা পিজিআর হিসাবে মিরাকুলান নিয়েছি, যা প্রতি লিটারে 1 ml হারে মিশিয়ে গাছে স্প্রে করছি।
দর্শক, এই সময় গাছের জন্য অনুখাদ্যের খুব প্রয়োজন, তাই গাছে অনুখাদ্য প্রয়োগ করতে পারলে খুবই ভালো হয়। দর্শক, এই সময় অনুখাদ্য হিসেবে আপনি বোরন স্প্রে করবেন। এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম। এবং পাশাপাশি আপনি জিঙ্ক ব্যবহার করতে পারেন। জিঙ্কের প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 0.5 গ্রাম।
দর্শক, আমরা প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে বোরন এবং প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে জিঙ্ক একত্রে মিশিয়ে গাছে স্প্রে করলাম।
দর্শক, বিগত ভিডিওতে অনেকবার বলেছি, আবারও বলছি, যতদিন পর্যন্ত গুটিগুলো সেট হয়ে ফল ধারণ না করবে ততদিন পর্যন্ত কোনো ধরনের নাইট্রোজেন জনিত ভারী খাদ্য প্রয়োগ করবেন না। নাইট্রোজেন জনিত ভারী খাদ্যের মধ্যে রয়েছে যে কোনো ধরনের জৈব সার, যেমন গোবর সার, ভার্মি কম্পোস্ট, তাছাড়া রয়েছে হাড়ের গুঁড়া, শিংকুচি। আর রাসায়নিক সারের মধ্যে রয়েছে যেগুলো নাইট্রোজেন প্রোভাইড করে, তার মধ্যে রয়েছে ডিএপি, ইউরিয়া। এগুলো কোনোভাবেই প্রয়োগ করা যাবে না, কারণ এই মুহূর্তে যদি আপনি নাইট্রোজেন সার প্রয়োগ করেন তাহলে গাছ গুটিগুলো ঝরিয়ে দিয়ে গ্রোথ নিয়ে আসার চেষ্টা করবে। এই সময় গাছের জন্য প্রয়োজনীয় খাদ্য হিসেবে আপনি পটাশ সার ব্যবহার করতে পারেন। পটাশ সার হিসেবে আপনি এইচওপি প্রতি লিটার পানিতে 1 চা চামচ মিশ্রিত করে গাছে স্প্রে করে দিতে পারেন। এর বাইরে আপনি গাছের গোড়ায় টিএসপি সার প্রয়োগ করতে পারেন। এসব সার মূলত গাছে ফল ও ফুল টিকিয়ে রাখতে সহায়তা করে এবং গুটি ঝরা রোধ করে। দর্শক, প্রচণ্ড খরার কারণে এই সময় গাছের গুটি শুকিয়ে ঝরে যেতে পারে, যার জন্য গাছের গোড়ায় নিয়মিত পানি দিতে হবে। এছাড়া আপনি একটি কাজ করতে পারেন, সকালে অথবা বিকেলে পানি দিয়ে গাছকে একদম ভিজিয়ে দিতে পারেন, এতে করে আপনি ভালো ফলাফল পাবেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ফলগুলো যখন সেট হয়ে যাবে তখনকার যত্ন সম্পর্কিত নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকুন।